আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর। সুখবরটা কি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এমসিকিউ এবং বোর্ড খাতা নিয়ে টেনশনের মধ্যে ছিল যে আমি এমসিকিউতে ফেল করছি অথবা বোর্ড খাতায় যে কোনো একটা আমি ফেল করেছি, কারণ আমার এমসিকিউতে আটটা বা নয়টা এমসিকিউ সঠিক হয়েছে এবং লিখিত খাতায় আমি ভালো করতে পারিনি, সেখানে হয়তো আমি দুই এক মার্ক কম পাওয়ার কারণে ফেল করেছি। তো তোমাদের জন্যই হচ্ছে সুখবরটা, ভিডিওটি তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখন বিষয়টা হচ্ছে যে সামনে যেহেতু তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হচ্ছে, সেক্ষেত্রে মে মাসে বারো তারিখে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। তো প্রথম অবস্থায় তোমাদের বোর্ড খাতার বিষয়টা একটু পরিষ্কার করে দেয়, তোমাদের বোর্ড খাতায় কীভাবে শিক্ষকরা পাশ করে দিয়েছে। আমি নির্দিষ্ট কয়েকটা খাতা দেখেছি যে খাতাগুলোতে শিক্ষার্থীরা বাইশ কেউ একুশ করে পেয়েছে, শিক্ষকরা তাদেরকে তেইশ চব্বিশ করে দিয়েছে, যেটা আমি নিজে চোখে দেখেছি। এবং এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু এই শিক্ষার্থীদেরকে পাশ করে দেওয়া হয়েছে। লিখিত খাতায় এক মার্ক বা দুই মার্ক কম পাওয়ার যে সকল শিক্ষার্থীরা ছিল তাদেরকে শিক্ষকেরা নিজে পাশ করে দিয়েছে এবং শিক্ষকরা সেখানে উল্লেখ করছে যে এই শিক্ষার্থীদেরকে আমি দুই এক মার্ক দিয়ে কিন্তু পাশ করে দিয়েছি। অনেক ভিডিও কিন্তু আমি এখানে দেখেছি, যেটার কারণে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা যারা রেজাল্ট নিয়ে টেনশনের মধ্যে রয়েছে যে আমি বোর্ড খাতায় দুই এক মার্কের কারণে ফেল যাওয়ার সম্ভাবনা ছিল, তো তোমাদের খাতা যদি সেরকমই হয় যে দুই এক মার্ক কম পাওয়ার কারণে ফেল যাওয়ার সম্ভাবনা ছিল, তোমাদেরকে পাশ করে দেওয়া হয়েছে, যেটা আমরা কয়েকটা ভিডিও দেখেছি। তবে প্রত্যেকজন শিক্ষার্থীকে দিবে এমনটা কিন্তু না, কিন্তু অনেক শিক্ষার্থীদেরকে কিন্তু দুই এক মার্ক দিয়ে পাশ করে দেওয়া হয়েছে লিখিত খাতায়। এবং তোমাদের এমসিকিউর ক্ষেত্রে বলি, তোমাদের এমসিকিউ যেহেতু কম্পিউটার মাধ্যমে দেখা হয়, সেক্ষেত্রে এখানে তোমাদের যখন বোর্ড খাতার নম্বর এবং এমসিকিউর নম্বর, ব্যবহারিক খাতার নম্বরগুলো যোগ করে যখন মোট নম্বর যোগ করা হয়েছে, সেখানে যদি দেখে যে তুমি বত্রিশ পেয়েছো বা একত্রিশ পেয়েছো, শিক্ষক সেখানে হয়তো তোমাকে অতিরিক্ত দুই এক মার্ক দিয়ে পাশ করে দিবে। অনেক ক্ষেত্রে দেয়, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে তোমাদেরকে পাশ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের কিন্তু এভাবে কিন্তু পাশ করে দেওয়া হয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।